কর্মীদের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবো না, হুঁশিয়ারি অর্জুন সিংয়ের। ব্যারাকপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডের ধনিয়াপাড়ায় বিজেপি কর্মী ছিয়াত্তর বছরের কিরণ শঙ্কর দেকে মারধর করার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, শনিবার রাতে রাস্তায় দাঁড় করিয়ে তাকে মারধর করেছে স্থানীয় কাউন্সিলর কেকা মুখার্জির স্বামী সুব্রত মুখার্জি। টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন বিজেপি কর্মী কিরণ শঙ্কর দে। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেন কাউন্সিলরের স্বামী সুব্রত মুখার্জি। তার দাবি, উভয়ের মধ্যে বচসা হয়েছে, কিন্তু মারধরের ঘটনা ঘটেনি। রবিবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কর্মীদের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবো না। তার দাবি, মারধর করে ভয় দেখানোর খেলা ওরা বন্ধ করুক, নইলে সমস্ত দায় পড়বে তৃণমূল প্রার্থীর ঘাড়ে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
সুব্রত মুখার্জি। আমি আমি শুধু একটাই কথা বলবো, পার্থভূমিকে বলবো, এই খেলাটা বন্ধ করো। আজকে রাত্রিবেলা ওখানে মেরেছে, আবার জগদ্দল বিধানসভা মুকুন্দপুরে একটা ছেলেকে মেরেছে। এই খেলা বন্ধ করো, তাহলে সম্পূর্ণ দায় কিন্তু তোমাকে নিতে হবে। যে দায়টা নিয়ে পরে তুমি কান্নাকাটি করো না কি এইটা হয়ে গেল ওইটা হয়ে গেল। আমরা কিন্তু কোনো কর্মী আমাদের গায়ে হাত পড়লে, কোনো আমাদের ভোটারের গায়ে হাত পড়লে আমরা কিন্তু ছেড়ে বসে কথা বলবো না।
দাদা কি খেলাটা খেলছে,
বলছি এটা কি খেলা খেলছে? আরে কি খেলা, মানুষকে ভয় দেখাবার জন্য এইসব করছে, যাতে মানুষ বেরোয় না। মানুষ সব উপচে পড়ে বেরিয়ে গেছে, বুঝতে পারছে কি পায়ে তলা মাটি নেই, তৃণমূলের ধসে শেষ হয়ে গেছে, এই জন্য এইসব করছে।
কর্মীদের মারছে,
কর্মীদেরকে ধমকাচ্ছে, রাত্রিবেলা ফ্ল্যাক্স ছেড়ে দিচ্ছে, এইসব করছে।
এই যে বৃদ্ধ মেরেছে, কি বলবেন
কি বলবো, এরে এদের
সেই গুন্ডারাজ বন্ধ করার জন্য উনি গুন্ডারাজ করছেন, কি বলবেন?
তৃণমূলের কোন বিজেপি কোন তৃণমূলের লোককে মেরেছে একটা প্রমাণ দিক। আমি এখন পর্যন্ত দুটো প্রমাণ দিয়ে দিলাম। কোন বিজেপি কর্মী কোনো তৃণমূল কর্মীকে কোনো গালাগালি করেছে, কোনো চেজ করেছে, কোথাও কোনো এ করেছে? কোথাও করেনি। উনি যা করছেন উনি কিন্তু ভুল করছেন, এই কাজটা করা উচিত না।
মিটিং মিছিল পোস্টার এইসব লাগানো,
এইসব পার্টির কাজকর্মে যুক্ত থাকে,
হ্যাঁ, পার্টির কাজ যা হয় তাই মিটিং মিটিংয়ে যায়।
কি কাজ করেন পার্টির?
পার্টির পোস্টার মানে সংগঠন দল, যেখানে মিটিং ফিটিং হয় সেখানে আমার যাতায়াত আছে।
সাংগঠনিক কাজ।
আচ্ছা, এই অপরাধ আপনার?
হ্যাঁ, এই আমার অপরাধ, আর কিচ্ছু মানে।
আর আর আগে
এলাকায় আমাকে সবাই ভালোভাবে চেনে, সব পার্টি আমাকে ভালোভাবে চেনে, আমার সঙ্গে কোনো কমপ্লেন নেই, কোনো কিছু নেই।
তার আগে কোনো রকম,
ও মাঝে মাঝে লোককে মারধর করে,
মানে আপনাকে শুধু নয় অনেককেই মারধর করেছে।
এরকম মারধর অনেক করেছে।
কে কে করে?
এই কেকা মুখার্জির হাজব্যান্ড, কেকা মুখার্জির কাউন্সিলর, তার হাজব্যান্ড।
কত নম্বর ওয়ার্ড?
এটা ছ নম্বর ওয়ার্ড, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি ছ নম্বর ওয়ার্ড।
ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
ঠিক আছে, কি বলবেন?
স্বাস্থ্যসাথী পেলে বা রূপশ্রী পেলে তাকে তৃণমূল করতে হবে।
আমি তো একবারও বলিনি আপনার সঙ্গে আমার রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, তা আলোচনা করতে পারি তো এই নিয়ে যে আমি এটা দিচ্ছি, তুমি কেন তারপরে অন্য দলকে ফেভার করছো। আমি তো সেটা আমার দলের প্রচার আমি করতেই পারি।
এইখানে স্বাস্থ্যসাথী বলতে পারি, লক্ষ্মীর ভাণ্ডার বলতে পারি, রূপশ্রী বলতে পারি। তো এইখানে তো অন্য কে উনি?
কোন দলের কোন দলের ফেভার করছেন উনি?
কালকে তো আমি জানলাম বিজেপি করা, উনি আগে রাজনৈতিক দল করতে জানি না, কালকেই হঠাৎ শুনলাম। তার আগে পর্যন্ত বললাম না উনি মদ ব্যস্ত, মেন রাগ হচ্ছে
আপনি বলেছেন যে আহ, সরকারের সুবিধা নিবি রূপশ্রী আর আহ, ভোট।
না সরকারে না, সরকার এগুলো প্রকল্পগুলো দিচ্ছে।